এবারে আসর বা সময়, এই সময়টা আসলে কি জিনিস, এটা নিয়ে একটু কথা বলে আমরা সামনে যাই। সম্মানিত উপস্থিতি, আসর শব্দটি আইন সোয়াত রা, এই আসর শব্দটি একটা অর্থ হলো আসরের সালাত, পড়ন্ত বেলায় যে নামাজ আদায় করি আমরা এর সময়। এটিকে আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল ওয়াসতাও বলেছেন, মধ্যবর্তী সময়। আবার এই আসরের অর্থ হলো যুগ, সময়, ক্ষণ ইত্যাদি, এটি হলো আসর। আল্লাহ রাব্বুল আলামিন আসরের শপথ করলেন। আবার এই আসর শব্দটা আপনারা ওই যে দোকানে যদি এখন ফুড, এই যে ফাস্ট ফুডের দোকানগুলিতে যান, তাহলে দেখবেন সেখানে কিছু জুস আছে, জুস আছে না? এই জুসগুলি ভরে রাখছে। এই জুসগুলি সৌদি আরবে যদি আপনি যান, তাহলে এটা যদি চান তাহলে আপনি বলতে হবে আপনাকে আসির। এটাকে ওই আইন সোয়াদ ইয়ারা, একটা ইয়া বৃদ্ধি করে এই জুসকে বলা হয় আরবিতে আসির। আবার আপনি জামা কাপড় পরিষ্কার করে এই যে চিপবেন, কত অর্থ দেখেন, এগুলি সব অর্থ কিন্তু আছে। আপনি এই এই জামা কাপড় থেকে যে পানিগুলি ফোটায় ফোটায় নিংড়িয়ে পড়ে যায়, এটাকে বলা হয় আসির। জুস বা রসকে আসির বলা হয় কেন? দেখবেন ওই যে খেজুর গাছ লাগাবেন, টপ টপ করে একটা একটা করে ফোঁটা, একটা করে ড্রপ, একটা একটা করে টাইমলি নির্দিষ্ট সময় একটা ফোঁটা পড়ে যাবে, আবার নির্দিষ্ট সময় একটা ফোঁটা পড়ে যাবে। এই জন্য এটাকে আসর বলা হয়। আমার ভাইরা, তাহলে এই আসর বলে আমরা যে বিষয়টি জানলাম যে সময়, যুগ, ক্ষণ। এখন প্রশ্ন হচ্ছে যে এই জুস বা ওই যে একটি করে পড়ে যায়, এগুলিকে কেন আসর বলা হয়, আসির কেন বলা হয়, আর এই সময়কেই কেন বা আসর বলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন? এর কয়েকটা কারণ, দু একটা বলি। মানুষের জীবনের সময়গুলি আপনি ঠিক ওই ঘড়ির দিকে যদি তাকায় দেখেন, নির্দিষ্ট সময়ে একটা খেজুরের গাছ থেকে যেমন একটা করে ফোঁটা নির্দিষ্ট সময়ে পড়ে যায়, আপনি ঘড়ির দিকে তাকায় দেখেন ঠিক এরকম এক একটা সেকেন্ড আপনার জীবন থেকে, আপনার হায়াত থেকে, আপনার এই আপনার এই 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 যে মানব রূপ, যে দুনিয়া রূপ যে জীবন, এখান থেকে একটা একটা করে ড্রপ, একটা একটা করে ফোঁটা, একটা একটা করে সেকেন্ড এখান থেকে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কেউ কি বলতে পারেন যে আমি এখন কোনো কাজ করতেছি না, আমি সময়টাকে স্টপ করে রাখবো? সম্ভব? সম্ভব নয়। আপনি এটি পারবেন না। এই ক্ষমতা আল্লাহ আপনাকে আমাকে দেন নাই, এই পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দেন নাই। সুতরাং সময়গুলি এভাবে একটা একটা করে আমাদের জীবন থেকে চলে যায়, এই জন্য এই সময়গুলিকে আসার বলা হয়।
আমার ভাইরা, হাদিস শরীফে বুখারীতে আসতে এবং ফাতহুল কারী, ফাতহুল বারি এবং ফাতহুল কাদিরের মধ্যে হাদিসটি সংকলিত হয়েছে। সেখানে বলা হচ্ছে যে বিশ্বে ইহুদি, খ্রিস্টান এবং এই মুসলিম এই জাতিগুলির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সারাটা দিন, এই সারা দিনের মধ্যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। ফজর থেকে একটা দিনকে যদি আমরা ধরি, হাদিসে আসছে একটা দিনকে যদি আমরা ধরি তাহলে এভাবে বলবো যে মিনাল ফাজরি ইলা যুহরি লাহুম হাযিহিল আওকাত, ইহুদিদের জন্য ফজর থেকে জোহর পর্যন্ত যে সময়, সেই সময়টা ইহুদিদের বসবাস, ইহুদিদের জন্য নির্ধারণ করা হয়েছে। এবং আল্লাহ রাসূল বলেছেন লাহুম কিরাতান, এটি একটা দৃষ্টান্ত দিয়েছেন হাদিসে। এক মজুরিকে একজন গ্রহণ করেছেন এবং তাকে বলেছেন যে ফজর থেকে জোহর পর্যন্ত কাজ করবে, তোমাকে এক কিরাত অর্থ দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, টাকা দেওয়া হবে। আবার বলছেন যে ইহুদিদেরকে, নাসারাদেরকে বললেন যে জোহর থেকে আসর পর্যন্ত তোমাকে সময় দেওয়া হবে, তোমাকেও এক কিরাত দেওয়া হবে। এক কিরাত, কিরাত অনেক সম্পদ, অনেক ব্যাপক সম্পদকে বোঝায়। হাদিসে আসছে যে তাহলে নাসারাদেরকেও ফজর থেকে জোহর পর্যন্ত এক কিরাত, মনে করেন দশ টাকা, বোঝার জন্য বলছি, অনেক টাকা কিন্তু আমরা বোঝার জন্য বলছি দশ টাকা। আবার জোহর থেকে আসর পর্যন্ত এই সময়টা হলো নাসারাদের সময়। হাদিসে আসছে যে ওয়ালিন নাসারা মিনাদ দুহরি ইলাল আসার, নাসারাদের জন্য সময়টা ভাগ করা হয়েছে জোহর থেকে আসর পর্যন্ত, ওদের জন্য এক কিরাত বা ওই দশ টাকা। ওয়ালানা মিনাল আসরি ইলাল মাগরিব, ওয়ালানা আমাদের জন্য, আল্লাহ রাসূল বললেন আমাদের জন্য, আমার উম্মতের জন্য এই আসর থেকে মাগরিব এই সময়টা, কারণ এটা শেষ সময়। মাগরিব মানে হলো এখানে উদ্দেশ্য করা হয়েছে যে পৃথিবীর হায়াত শেষ, সূর্য উদিত হয়েছিল, পৃথিবীর বয়স শুরু। ইহুদিরা ফজর থেকে জোহর পর্যন্ত একটা লম্বা সময় থেকেছে, তারপরে জোহর থেকে আসর পর্যন্ত নাসারারা থেকেছে। এরপরে আমার নবীর উম্মতের জন্য এই সময়টা খুব স্বল্প সময়, এই সময়টা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত, এই স্বল্প সময়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটা সুসংবাদ দিলেন, ওদের জন্য বললেন এক কিরাত এক কিরাত করে, আর আমাদের জন্য এই নবীর উম্মতের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য সময় অল্প, কিন্তু এরা সওয়াব কামাই করবে অনেক ডবল, তাদের ডবল। সেখানে বলা হয়েছে কিরাতাইনি, এরা সওয়াব পাবে ওদের ডবল।
আমরা অনেকেই খুশি হতে পারলাম না, সুবহানাল্লাহ বলতে পারিনি, সুবহানাল্লাহ বলি আমরা। আমার ভাইরা, এবার আসুন আমরা স্বল্প করে কথা বলবো, তবে যেহেতু শুরু করেছি একটু বিশেষ কিছু কথা আসলে আমরা সামনে আলোচনা করার চেষ্টা করব। এবারে দেখুন এই সময়গুলিকে আমরা কিভাবে দেখব, ইসলামে তার গুরুত্বটা কতটুকু। আমি বুখারীর একটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করেছি। সেখানে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, মানুষের জীবনে সবচাইতে উৎকৃষ্ট আমল কোনটি? এ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে পছন্দনীয় প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, নামাজ তো পড়বেনই, কিন্তু এই নামাজটা সময় অনুপাতে, সময় অনুযায়ী, সময়ের ভিত্তিতে, সময় মতো আদায় করা। তাহলে এখানে গুরুত্ব সময়ের, গুরুত্ব কার? নামাজ আদায় করলেই শুধু হবে না, নামাজ আদায় করলেই শুধু হবে না, সদাকা আদায় করলেই শুধু হবে না, রোজা থাকলেই শুধু হবে না, বরং লিওয়াক্তিহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আপনি নামাজ তো পড়বেনই, কিন্তু এই নামাজটা পড়তে হবে সময় মতো। সময় মতো যদি আপনি আদায় করেন আল্লাহর কাছে এটি প্রিয়। সুবহানাল্লাহ বিহামদিহি। এ গেল বুখারীর হাদিস। এবার তিরমিজিতে আমরা যাই। তিরমিজি হাদিস নাম্বার তেইশশো উনত্রিশ। সেখানে আল্লাহ রাসূলের কাছে একজন লোক আসলেন, এসে জিজ্ঞেস করলেন আইয়ুন নাসি খায়রুন। আগে বলা হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তিকে, আল্লাহর কাছে প্রিয় ব্যক্তিকে। আল্লাহ রাসূল উত্তর দিলেন সময় মতো যারা নামাজ আদায় করে। এবারে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করতেছেন যে আইয়ুন নাসি আফদালু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাশালী ব্যক্তিকে। এক হলো প্রিয়, আর একটা হলো মর্যাদাশালী। দুইটা হাদিস, একটা বুখারী হাদিস, একটা তিরমিজি শরীফের হাদিস। বলছেন আফদালুন নাস, মানুষের মধ্যে মর্যাদাশালী ব্যক্তি, আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি এবং এবং দামি ব্যক্তিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খয়রুন নাস, ওই ব্যক্তি সবচাইতে আল্লাহর কাছে মর্যাদাশালী উত্তম, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যে ব্যক্তি লম্বা জীবন পেয়েছে। লম্বা জীবন পেয়েছে মানে কি? লম্বা সময় পেয়েছে। খেয়াল করেন, লম্বা জীবন পেয়েছে মানে হলো লম্বা সময় পেয়েছে, লম্বা হায়াত পেয়েছে, অনেকগুলি দিন পেয়েছে, অনেকগুলি ঘন্টা পেয়েছে, অনেকগুলি মিনিট পেয়েছে, অনেকগুলি সেকেন্ড পেয়েছে। এ নিয়েই তো একটা মানুষ, কথা বলেন ঠিক কিনা? এতগুলি যারা পেল আর ভালো কাজ যে করতে পারলো এই সময়গুলিতে, সেই ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। পাশাপাশি প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি শাররুন, আমাদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষকে? আল্লাহ রাসূল বললেন, ক্বাল মান তালা উমরুহু, যে ব্যক্তি লম্বা জীবন পেল, ওয়া সাআ আমালুহু, কিন্তু তার কাজগুলি ইসলামের বিপরীত কাজ করলো, ইসলাম অনুযায়ী কাজ করলো না, হাদিস অনুযায়ী কাজ করলো না, কিন্তু লম্বা জীবন পেল, এই মানুষটি হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে কম দামি, সবচাইতে নিকৃষ্ট মানুষ। আমার ভাইরা, এই জায়গায় আমি একটু আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাই। দেখুন, সময়ের মূল্য, সময়টা কি জিনিস, এর মূল্য কতটুকু, এর দাম কতটুকু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক জায়গায় বললেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে অনেক মানুষ রয়েছে যেই মানুষগুলি গাফেল, যেই মানুষগুলি অসচেতন, যে মানুষগুলি মনোযোগী নয়। দুটো বিষয়ে, দুটো নিয়ামতের ক্ষেত্রে। কয়টা নিয়ামত ভাই? দুটো নিয়ামত। আমরা যদি কথাগুলি বুঝার উদ্দেশ্যে শুনি তাহলে আমাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। দুটো জিনিস সম্পর্কে মানুষ বড় বেখবর, মানুষ বড় গাফেল, অসচেতন। একটি হলো আসিহা, সুস্থতা। এই সুস্থতা বলতে আপনারা হয়তো মনে করতেছেন যে সুস্থতা মানে স্বাস্থ্যগত ব্যাপার, কিন্তু আমি যদি আপনাকে ডিপলি চিন্তা করতে বলি তাহলে আপনি চিন্তা করে পেয়ে যাবেন এই সুস্থতার সঙ্গে সময়ের একটা ইন্টারাকশন, কানেকশন রয়েছে। কারণ এই সুস্থতার যে সময়টুকু, এই সময়টুকু তো সাস্টেন করবে না আজীবন, এটি একটা পার্টিকুলার সময়। সুতরাং এই সুস্থতা এটি একটা সময়, এই সময়টাকে গুরুত্ব যারা দেয় না এরা গাফেল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো না। এক। দুই নম্বর, সরাসরি সময়ের সঙ্গে সম্পৃক্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াল ফিরাক, মানুষের যে অবসর সময়, এই অবসর সময়কে মানুষ গুরুত্ব দেয় না, অবসর সময়কে মানুষ মূল্য দেয় না। আমরা কিন্তু খেয়াল করেন তাফসীর করতেছি ওয়াল আসর, সময়ের শপথ আল্লাহ করেছেন। কেন সময়ের শপথ করলেন? সময়ের শপথের সঙ্গে কি কি জড়িত আছে আমরা হাদিস দিয়ে সেগুলি আলোচনা করার চেষ্টা করতেছি। ভাইরা আমার, লক্ষ্য করুন, হাসান আল বসরি, আপনারা নাম শুনেছেন। এই হাসান আল বসরি উনি বলতেছেন যে আমি আদারাক্তু আকওয়ামান মান কানা আলা আকওয়াতিহিম আওকাতিহিম আশাদ্দু মিনকুম হারসান আলা দারাহিমিকুম ওয়া দানানিরকুম। হাসান বসরি বলছেন, শরহ সুন্নাহর মধ্যে কথাগুলি আসছে, হাসান বসরি বলতেছেন আমি কিছু সাহাবীদেরকে পেয়েছি, তাদের সময়ে আমি থেকেছি, আমি দেখেছি, আদারাক্তু আমি পেয়েছি, আকওয়ামান কিছু জাতিকে, কানু আলা আওকাতিহিম আশাদ্দু মিনকুম হারসান আলা দারাহিমিকুম, তোমরা যে এখন অর্থের প্রতি গুরুত্ব দাও, অর্থকে তোমাদের সবকিছু মনে করো, টাকা পয়সাকে সবকিছু মনে করো, তোমাদের ক্ষমতাকে সবকিছু মনে করো, তোমাদের তোমাদের ঘর বাড়িকে, তোমাদের দুনিয়ার সম্পদকে সবকিছু মনে করো, ঠিক তেমনি ভাবে আমি এক জাতিকে পেয়েছিলাম, ওই জাতিগুলি তারা সেই সময়ের মানুষগুলি তারা আমরা যেভাবে এগুলিকে প্রাধান্য দেই তার চেয়ে অনেক অনেক বেশি আসাদ্দু মিনকুম হারসান, আরো অনেক অনেক বেশি আকাঙ্ক্ষা করত, প্রাধান্য দিত এই দারাহিম এবং দানানির অর্থ সম্পদ এবং স্বর্ণ মুদ্রার চেয়ে সময়কে। আওকাতিকুম, তাদের জীবনে যে সময়, এই সময়ের গুরুত্ব তারা অর্থ সম্পদের চেয়ে অনেক বেশি গুরুত্ব দিত। সুবহানাল্লাহ। কে কথা বলছেন এটি? হাসান আল বসরি। আমার ভাইরা, এবার হাসান বসরি আর একটা কথা শুনি। উনি বলছেন, ইয়া ইবনা আদম ইন্নামা আনতা আইয়াম, বনি আদম তুমি ভুলে গেলে চলবে না। ইয়া ইবনা আদম, হে আদমের সন্তান, আদমের গোষ্ঠী, তুমি জেনে রাখো, ইন্নামা আনতা আইয়াম, তুমি তো একজন মানুষ, রহিম করিম আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ রহিম করিম, তুমি তো আর কিছুই না, কয়েকটা দিনের সমাহার মাত্র। সুবহানাল্লাহ বললেন না? কয়েকটা দিনের কি? কয়েকটা দিনের সমাহার। কয়েকটা দিন মিলে একটা সপ্তাহ হলো, কয়েকটা সপ্তাহ মিলে একটা মাস হলো, কয়েকটা মাস মিলে একটা বছর হলো, কয়েকটা বছর মিলে আপনার একটা হায়াত হলো, আমি আমি অমুক তমুক, আমার একটা জীবন হলো। কিন্তু আপনি ঘড়ির দিকে তাকিয়ে দেখেন, একটা একটা করে সেকেন্ড, একটা একটা করে মিনিট, একটা একটা করে সময়, ক্ষণ, ঘন্টা আপনার জীবন থেকে পার হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে কি করতে হবে? সময়ের গুরুত্ব আমাদেরকে দিতে হবে। দেখেন, সময়ের গুরুত্ব কেন দেব? কেন সময়ের গুরুত্ব দেব? আমি দুনিয়ায় যদি উন্নয়ন করতে না পারি, না পারলাম, কিন্তু আপনাকে ভাবতে হবে, ভাবতে হবে। একটু আগে যে হাদিস বলেছি মুসলিম শরীফের, যে এটা আপনার জন্য একটা নিয়ামত। আপনি মনে করেন না যে এই নিয়ামত আমি যেমনে খুশি তেমনে ব্যয় করব, এই সময়টাকে আমি যেমনে খুশি তেমনে ব্যয় করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার করে মুসলিম শরীফের হাদিসে বললেন, লা তাজানু কাদামা ইবনে আদম হাত্তা ইসআলু আন খামসা আশিয়াইন, ইবনে আদম সন্তান তোমরা শুনে রাখো, কিয়ামতের দিন মুসিবতের সময় তোমরা যখন আল্লাহ কাজী হবেন, আল্লাহর সামনে যখন হাজির হবে, তখন তোমরা তখন তোমরা তোমাদের জীবনের সময়গুলি, তোমাদের এই কয়েকটা দিনের সমাহার, কয়েকটা মাসের সমাহার, কয়েকটা বছরের সমাহার দিয়ে তোমার জীবনটা গড়া, এই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো তার জবাব না দেওয়া পর্যন্ত আল্লাহর সামনে থেকে এক ধাপ যেতে পারবে না। আমার ভাইরা, লা তাজালু কাদামা ইবনে আদম, ইবনে আদমের পা গুলি সামনে যাওয়ার কোনো সুযোগ নেই যতক্ষণ পর্যন্ত হাত্তা, ততক্ষণ পর্যন্ত, এই হাত্তা শব্দের অর্থ আনটিল, ততক্ষণ পর্যন্ত ইসআলু আন খামসা আশিয়াইন, পাঁচটা প্রশ্নের জবাব সে না দিতে পেরেছে। আপনি ইচ্ছা করলে সময় ব্যয় করবেন, আপনি ইচ্ছা করলে সময় নষ্ট করবেন, আপনি ইচ্ছা করলে আপনার হায়াতটা শেষ করে দেবেন, আপনি দুনিয়ায় আপনাকে কেউ বলার নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছেড়ে দেবে না। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর, আসরের শপথ করে বলতেছেন, সময়ের শপথ করে বলতেছেন। এই সময়ের শপথ মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন তোমাদের জীবনের শপথ, তোমাদের হায়াতের শপথ, তোমাদের যে সময় ক্ষণ আমি নির্ধারণ করে দিয়েছি সেইটির শপথ। যেরকম সুবহানাল্লাহ।